আদ্রিত এই সকল কিছুর পেছনে নিজেকে অপরাধী মনে করে আর ঘরের মধ্যে ঢুকে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করলে তখনই শুভলক্ষ্মী সহ বাড়ির সকলেই আদ্রিতকে সেখান থেকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। বাড়ির সকলে মিলে এই ঘটনা জানার পরে শুভলক্ষ্মীকে নানানভাবে অপমান করতে থাকে। এদিকে আদ্রিতের মা তখন মোহনার সন্তানের দায়িত্ব আদ্রিতের এই কথাটাই শুভলক্ষ্মীকে বলে আর শুভলক্ষ্মী তখন শান্ত হয়ে যায়। শুভলক্ষ্মীকে এভাবে চুপ থাকতে দেখে আদ্রিতের ছোট কাকিয়া ও ডোনা মিলে শুভলক্ষ্মীকে নানান কথার মাধ্যমে কষ্ট দিতে থাকে। এটা আদ্রিত মানতে না পেরে সকলকে বলে ওঠে, সব দোষ আমার, তোমরা সবাই আমাকে বলো, শুভকে আর মাকে কিছু বলো না। এই কথা শুনে আদ্রিতকেও সবাই কথা শোনায়। এরপর দেখা যায় সকলের সামনেই শুভলক্ষ্মী মোহনাকে সেই বাড়িতেই থাকতে বলে আর নিজের কষ্টে পুরোপুরি ভেঙে পড়ে। আদ্রিত শুভলক্ষ্মীর এমন কষ্ট দেখে তার কাছে গিয়ে আবারও তার কাছে ক্ষমা চাইতে থাকে। শুভলক্ষ্মী তখন আদ্রিতকে বলে ওঠে, তুমি আমাকে ছোবে না, আজ থেকে তোমার এবং আমার সম্পর্কের দূরত্ব বেড়ে গেল। এই কথা শুনে আদ্রিত খুব কষ্ট পায় আর সাথে সাথেই তার রুমে চলে যায়। এদিকে আদ্রিতকে এভাবে রুমে চলে যেতে দেখে সবাই অবাক হয়ে যায় আর আদ্রিতের মেঝো কাকা ও ছোট কাকা ছুটে আদ্রিতের পেছনে যেতে থাকে। এদিকে আদ্রিত তার রুমের মধ্যে ঢুকে দরজাটা লাগিয়ে দেয় আর একা একাই বলতে থাকে, আমার কারণে শুভ আজ এতটা কষ্ট পাচ্ছে, আমি না থাকলেই সব ঝামেলা চলে যাবে। আর নিজেকে শেষ করে দেওয়ার জন্য ড্রয়ার থেকে একটা ছুরি বের করে নিজের হাতটা কেটে ফেলে আর সাথে সাথেই মাটিতে পড়ে যায়। এদিকে দরজার বাহির থেকে ছোট কাকা ও মেঝো কাকা দরজায় বাড়ি দিতে থাকে। আদ্রিত দরজা না খুললে তারা চিন্তায় পড়ে যায় আর সাথে সাথে নিচে নেমে এসে শুভলক্ষ্মীকে বলতে থাকে, আদ্রিত কিছুতেই নিজের দরজা খুলছে না, আমার মনে হয় সে নিজের কিছু একটা করে ফেলবে, শুভ তুই চল। এই কথা শুনে শুভলক্ষ্মী সেখানেই চুপ করে বসে থাকে। আদ্রিতের মা তখন ছুটে দরজার কাছে যায় আর দরজাটা ভেঙে ভেতরে ঢুকে দেখতে পায় আদ্রিত নিজের হাতটা কেটে মাটিতে পড়ে আছে আর অঝরেই রক্ত বয়ে যাচ্ছে। এটা দেখে আদ্রিতের মা না বলে চিৎকার করে ওঠে। শুভলক্ষ্মীও তখন ছুটে সেই রুমে যায় আর আদ্রিতের এমন অবস্থা দেখে শুভলক্ষ্মী পুরোপুরি ভেঙে পড়ে। এরপর দেখা যায় আদ্রিতকে সবাই মিলে হসপিটালে নিয়ে যায় আর সেখানে শুভলক্ষ্মী অঝরেই কান্না করতে থাকে আর বলতে থাকে, সবকিছু আমার জন্য হয়েছে, আদি আমাকে যে কথাগুলো বলতে চাইছিল আমার শোনা দরকার ছিল, এই বলে অঝরেই কান্না করতে থাকে। এদিকে মোহনার কাছে একটা ফোন আসে আর মোহনা আড়ালে গিয়ে কথা বলতে লাগলে সেটা শুভলক্ষ্মী খেয়াল করে আর সন্দেহ হলে শুভলক্ষ্মীও আস্তে আস্তে মোহনার পেছনে এসে দাঁড়ায়। এদিকে মোহনা ফোনের ওপাশে বলতে থাকে, আমি যে প্ল্যান নিয়ে এই বাড়িতে ঢুকলাম সে প্ল্যানের বিপরীত হয়ে গেছে। আয়ানকে পাওয়ার জন্য যে প্ল্যানটা আমি করেছি সেটা আজ সাকসেসফুল হয়েছে, কিন্তু আয়ান এটা কি করলো? যেভাবেই হোক আয়ানকে সুস্থ করে তুলতে হবে। আমি তো আয়ানকে পাওয়ার জন্য সবকিছু করেছি, আয়ানের উপর এই মিথ্যে দায়ভারটা চাপিয়ে দিয়েছি, তাকে পাওয়ার জন্যই তো আমি এমনটা করেছি। এই সকল কথা শুভলক্ষ্মী শুনে ফেলে আর বুঝতে পেরে যায় এই সকল কিছু মোহনার চাল ছিল। তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, মোহনা তোমার জন্য আমার আদির যদি কিছু হয় আমি তোমাকে ছাড়বো না, আর আদির উপর তুমি যে মিথ্যে এলিগেশনটা এনেছো আমি সেটা প্রমাণের সাথে সকলের সামনে নিয়ে আসবো, এটা আমার চ্যালেঞ্জ। এই কথা ভেবে এক দৃষ্টিতে মোহনার দিকে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি মোহনার সকল চাল বুঝতে পেরে যায় আর সকলের সামনে যদি মোহনার আসল পর্দা ফাঁস করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।